আপনি কি বিশ্বাস করেন আর কেন বিশ্বাস করেন? কারণ কখনো কখনো সত্য চিৎকার করে না, সে ফিসফিস করে। শুনতে হলে শান্ত থাকতে হয়। তো ভাবুন, একটি আদালত কক্ষ, কাঠের বেঞ্চ, ক্যামেরার ঝাঁক, একটা মানুষ যার মুখে হলিউডের কোটি দর্শকের স্মৃতি, ক্যাপ্টেন জ্যাক স্প্যারো, আর তার সামনে বসে আর একজন মানুষ যার চোখে জল, কণ্ঠে অভিযোগ এবং যার গল্প শুনে পৃথিবী দুই ভাগে বিভক্ত। এটা কোনো সিনেমা নয়, এটা স্ক্রিপ্টেড ডায়ালগ নয়, এটা বাস্তব। জনি ডেপ বনাম Amber Heard, একটি মামলা, কিন্তু এর প্রভাব একটি প্রজন্মের উপরে। এই কোর্টরুম ড্রামা শুধু দুজন মানুষের ব্যক্তিগত যুদ্ধ নয়, এটা সত্য বনাম গল্পের যুদ্ধ, ভুক্তভোগী বনাম অভিযুক্তের সংজ্ঞা বদলে দেওয়ার লড়াই। আজ আমরা বিচার করব না, আজ আমরা চিৎকার করব না, আজ আমরা শুনব ধীরে, গভীরভাবে এবং প্রশ্ন করব সত্যিকারের ভুক্তভোগী কে। জনি ডেপ স্টারডামের আড়ালে একজন মানুষ। জনি ডেপ এই নামটা উচ্চারণ করলেই মাথায় ভেসে ওঠে রঙিন চরিত্র। একজন অভিনেতা যিনি আউটসাইডার চরিত্রে নিজেকে বারবার খুঁজে পেয়েছেন, কিন্তু ক্যামেরা বন্ধ হলে জনি ডেপকে শৈশব থেকেই তিনি ছিলেন ভাঙা ঘরের সন্তান। পারিবারিক অস্থিরতা, মানসিক নির্যাতনের স্মৃতি, এই অভিজ্ঞতাগুলো তাকে সংবেদনশীল করেছে। বন্ধু বান্ধবদের মতে তিনি লাজুক, ইন্ট্রোভার্ট এবং সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আবেগী। হলিউডের সাফল্য এলো, টাকা এলো, খ্যাতি এলো, কিন্তু মানসিক স্থিতি? ডেপ নিজেই বলেছেন তিনি ভেতরে ভেতরে সবসময় ভেঙে পড়তেন। ড্রাগ, অ্যালকোহল এসব ছিল পালানোর পথ, কিন্তু পালাতে পালাতে একদিন তিনি ঢুকে পড়লেন এমন এক সম্পর্কের মধ্যে যেটা তাকে আর একবার ভাঙবে। Amber Heard, অভিযোগের গল্প। Amber Heard টেক্সাসের এক ছোট শহর থেকে হলিউডে আসা অভিনেত্রী। স্বপ্ন ছিল বড়, নিজেকে প্রমাণ করার তাগিদ ছিল প্রবল। জনি ডেপের সঙ্গে পরিচয়, সেটাই জীবন বদলে যায়। প্রেম, বিয়ে, কিন্তু খুব দ্রুত সেই প্রেমের গল্প রূপ নেয় অভিযোগে। Amber Heard বলেন তিনি ছিলেন গৃহস্থলী সহিংসতার শিকার। তিনি বলেন জনি ডেপ তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন, মারধর, ভাঙচুর, ভয়। এই অভিযোগ যখন সামনে আসে পৃথিবী থমকে যায়, কারণ এই প্রথম একজন পুরুষ সুপারস্টারকে প্রকাশ্যে অভিযোগ করা হলো অ্যাবিউজার হিসেবে। MeToo আন্দোলনের ঢেউ তখন তুঙ্গে। Amber Heard হয়ে ওঠেন সাহসী কণ্ঠ, আর জনি ডেপ তিনি হয়ে যান খলনায়ক। তো 2018 একটি আর্টিকেল, একটি বিস্ফোরণ। 2018 সালে Amber Heard একটি অপ এড লেখেন। তিনি নাম উল্লেখ করেন না, কিন্তু ইঙ্গিত স্পষ্ট: আমি একজন পাবলিক ফিগার যিনি ডোমেস্টিক অ্যাবিউজের শিকার। এই একটি বাক্য জনি ডেপের ক্যারিয়ার থামিয়ে দেয়। ডিজনি সেটে ফেলে রাখে। পাইরেটস অফ ক্যারিবিয়ান শেষ, ফ্যান্টাস্টিক বিস্ট শেষ। একজন মানুষ যিনি দশকের পর দশক দর্শকের হৃদয় জয় করেছিলেন, হঠাৎ করেই হয়ে যায় টক্সিক। কিন্তু প্রশ্ন হলো, এই আর্টিকেল কি সত্য বলেছে, নাকি এটি ছিল একতরফা গল্প? আদালত যেখানে গল্প ভেঙে পড়ে। 2000 Virginia court. এখানে কোনো স্ক্রিপ্ট নেই, কিন্তু প্রতিটি দিন যেন সিনেমার দৃশ্য। অডিও টেপ বাজে, মেসেজ পড়া হয়, ছবি দেখানো হয়। শোনা যায় Amber Heard নিজেই স্বীকার করেছেন মারধরের কথা। শোনা যায়, আমি তোমাকে মেরেছি, কিন্তু আমি তোমাকে ঘুষি মারিনি। কোর্টরুম স্তব্ধ। প্রশ্ন ওঠে, এটা কি আত্মরক্ষা নাকি পারস্পরিক সহিংসতা? জনি ডেপ বলেন তিনি ছিলেন মানসিকভাবে নির্যাতিত, অপমানিত, প্ররোচিত। এই মামলা ধীরে ধীরে বদলে যায় একজন পুরুষ ভুক্তভোগীর স্বীকারোক্তিতে। জনমত, বিচারকের বাইরে আরেক বিচার। এই মামলা শুধু আদালতে চলেনি, এটা চলেছে টিকটকে, ইউটিউবে, টুইটারে। মিম তৈরি হয়েছে, হাসি হয়েছে, বিদ্রুপ হয়েছে। Amber Heard একসময় সাহসী ভুক্তভোগী, পরে ইন্টারনেটের ভিলেন। এটা কি ন্যায় নাকি সমাজের অনেক চরমপন্থা? জনি ডেপ ফিরে পায় জনসমর্থন, কিন্তু প্রশ্ন থেকে যায়, সত্য কি সত্যি বেরিয়ে এসেছে, নাকি আমরা যেটা দেখতে চেয়েছি সেটাই দেখছি? তো সত্যিকারের ভুক্তভোগী অ্যাকচুয়ালি কে? এই গল্পে কোনো সাদা কালো নেই, কোনো পরিপূর্ণ নায়ক নেই, কোনো একমাত্র ভিলেনও নেই। দুজন মানুষ, দুজন ভাঙা মন, একটি বিষাক্ত সম্পর্ক। জনি ডেপ ক্ষতিগ্রস্ত হয়েছেন, অ্যাম্বার হার্ডও, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হয়েছে সত্যের। কারণ যখন সম্পর্ক যুদ্ধ হয়ে যায় তখন কেউই জয়ী হয় না। এই ডকুমেন্টারি শেষ হচ্ছে, কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে। আপনি কি বিশ্বাস করেন আর কেন বিশ্বাস করেন? কারণ কখনো কখনো সত্য চিৎকার করে না, সে ফিসফিস করে। শুনতে হলে শান্ত থাকতে হয়।